আমার মাকে আমি বাঁচাতে পারিনি, মানে লোকে এমনভাবেই ক্ষতি করেছিল আমার মাকে। তারপরে আক্রোশ করলো আমার স্বামীর প্রতি, যেমন বেহুলা লক্ষিন্দরকে বাঁচিয়েছে, সেরকম জমের লড়াইয়ে আমি আমার স্বামীকে বাঁচাতে পেরেছি এই মায়ের আশীর্বাদে।
আমার ঠিক পাশেই রয়েছে কাকুলি মায়ের জাগ্রত মনসা বাড়ি। তো এই মা এই মা শুধু জাগ্রত না এবং জীবন্ত। কেন বললাম, এই মায়ের একটি ঘটনা আছে, একটি না অনেক ঘটনা আছে, অনেক ভক্তরাই এটা দেখেছে এবং শুনেছে, বলেছে আমাদেরকে। তো আপনার আমরা সেটাও দেখাবো। কেন বললাম আমি জীবন্ত, কারণ এখানে যারা আসে বা আসতে পারছে না, মাকে যারা বাড়ি থেকে স্মরণ করছে, যারা খুব অসুস্থ বা হয়তো অনেকে আসতে পারে না, ভিডিও অনেকে ভিডিও দেখে, তো এই মাকে যদি কেউ বাড়ি থেকে ডাকে তো মা নাকি স্বয়ং তার বাড়িতে যায় এবং তাকে তার সমস্যার সমাধান করে আসে। তো এই মনসা মা কিন্তু নিজেই যায় তার বাড়িতে, তো তার বাড়িতে গিয়ে কিন্তু তাকে তার সমস্যার সমাধান করে আসে এবং তাকে নাকি ওষুধও খাওয়ায় মনসা মা। ভাবতে পারছেন, মনসা মা নিজে গিয়ে তার বাড়ি থেকে ওষুধ খাওয়ায়। এরকম বহু ঘটনা ঘটেছে, আমি শুনেছি এবং আপনাদেরকেও শোনাবো। তো জীবন্ত মা মনসা বলতে পারেন, এটাই হচ্ছে তার কারণ। মা কিন্তু খুবই জাগ্রত এবং জীবন্ত। মাকে যদি আপনি মন থেকে চান তাহলে কিন্তু মা এখানে না আসতে পারলেও মা কিন্তু আপনার বাড়িতে চলে যাবে আপনার সমস্যার সমাধান করতে।
আমি কাকলি মদক। আমি আজ বাইশ বছর থেকে মায়ের পুজো করছি। বারো বছর থেকে মায়ের আদেশ আমি পেয়েছি, সেই থেকে আজ আজ অবধি। আর আমাদের মা বা প্রথম থেকে আদেশের মা, অন্য একজনের কাছে মা এসেছিলো, তারপর থেকে আমার কাছে মা বারো বছর পর থেকে আমার কাছে মা আসে। সেই থেকে মায়ের কাছে যে যা মানত করে বা যে যা সফলতা চায়, যার যে কাজের জন্য আসা, সমস্ত ওষুধ দেওয়া হয়, সব কিছু খেয়ে তারা ভালো আছে বা ভালো হচ্ছে। অনেক ভক্তবৃন্দরাও আসে, ভক্তরা আসছে, হ্যাঁ অনেক ভক্তরা আসছে, উপকারও পাচ্ছে।
ভক্তরা আসছে এখানে, অনেক ভক্তরা আসছে, উপকার পাচ্ছে।
তা এখন অবধি মা যেটা আমাদেরকে আদেশ করছে, এখানে জল ফুল মাটি মায়ের, তারপর আরও যার যা সমস্যা হয় সেগুলোর জন্য মায়ের কাছে অনেক রকম ধুনো পোড়া, ধূপ পোড়া, যার যেরকম কার পড়া, সব রকম এইসবই আমাদের মায়ের কাছে, মায়ের আদেশ।
এরকম অনেক ঘটনাই ঘটেছে এই মন্দিরে, অনেক ঘটনাই ঘটেছে। তো এই মন্দিরটা আপনি এখন বাইরে থেকে দেখাচ্ছি, তো এখন আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো এই মন্দিরের ভিতরে কি রয়েছে না রয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেবো এবং কি কি বার এই মায়ের মন্দির খোলা থাকে এবং কখন খোলা থাকে, তো আমি পুরোটাই পুরোটাই আপনাদেরকে শোনাবো।
আমার মাকে আমি বাঁচাতে পারিনি, মানে লোকে এমনভাবেই ক্ষতি করেছিল আমার মাকে। তারপরে আক্রোশ করলো আমার স্বামীর প্রতি, যেমন বেহুলা লক্ষিন্দরকে বাঁচিয়েছে, সেরকম জমের লড়াইয়ে আমি আমার স্বামীকে বাঁচাতে পেরেছি এই মায়ের আশীর্বাদে। একদিকে আমার স্বামী, তুমি হয়তো জানবে হয়তো, আমার এখানে কিমস আছে, শরণ্যা আছে, হসপিটাল আছে। আমি দিন রাত খালি ছুটে বেড়াচ্ছি, মানে কি করে আমার স্বামীকে বাঁচাবো, মানে আমার এত শত্রু হয়ে আছে। তো আমার স্বামীকে দু দুবার এমন ক্ষতি করেছে, যেমন বেহুলা লক্ষিন্দরকে বাঁচিয়েছে, সেরকম মা আমার কাছে, আমার কোনো আত্মীয় স্বজন আমার পাশে দাঁড়ায়নি, আমার কোনো বন্ধু বান্ধব আমার পাশে দাঁড়ায়নি, বা আমার বাপের বাড়ি থেকে বা আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আমার পাশে দাঁড়ায়নি, একমাত্র এই মাই আমার পাশে ছিল।
নানা রকম জিনিস যার যেরকম প্রয়োজন সেগুলো মা নিজেই বলে দেবে। সব রকম সমস্যার সমাধান এখান থেকে হয়। চাকরি বাঁধার জন্য আসলেও মা তাকে সমস্ত কিছু যার যেটা হবে সেটাও বলবে, যার হবে না সেটাও বলে দেবে। আর একটা বিষয় যেটা, মা তো কখনো কাউকে না করে না মুখের উপরে, হয়তো কাউকে বলবে যে তোমার হবে, হয়তো তার মধ্যেও বলে দেবে যে তার হয়তো একটু দেরি হবে কি সমস্যা হতে পারে, এইগুলো বুঝে নিতে হবে যে তার নিশ্চয়ই বাধা আছে। এগুলোকে মা তো কোনো কোনো সন্তানকেই কখনো কষ্ট দিতে পারে না, তাই না? আর যার যেরকম পরিস্থিতি আসুক, যদি তার নাও হওয়ার হয় বা হয়তো সে পুরোপুরি সুস্থ হবে না, মা জানতে পারছে, কিন্তু তবু তাকে বলবে না যে হবে না, তাকে কিছু দিয়ে তাকে সামান্য হলেও সুস্থ করে তুলবে। আর মা এটা বলবেই যে তুমি ভালো হয়ে যাবে। এটা হয়তো বললো, সে তখন ভাববে যে মা বলেছিল ভালো হয়ে যাবে, কিন্তু হলো না কেন? এই যে কেন কথাটা, এটা হচ্ছে মা একটা রেখে দেয় কথা যে ভালো হবে, সময় লাগবে।
সময় লাগবে।
চার বছর ধরে এখানে মায়ের কাছে আসছি।
আচ্ছা, কি কোনো নিয়ে গেছেন বা পূরণ হয়েছে এমন কিছু?
হ্যাঁ, অনেক কিছু আমি মনস মনস্কামনা এখানে এসে পূর্ণ হয়েছে। আমার অনেক কিছু সমস্যা ছিল, সেসব সমাধান হয়েছে মায়ের কাছে এসে। আর কোনো ইচ্ছা যেসব মনস্কামনা আছে মাই সেগুলো পূরণ করবে, মায়ের উপরে ভরসা আছে।
গাছের নিচে পুজো করতাম, রোদ, প্রচণ্ড রোদ, এমনকি আমার দু তিনবার গায়ের কাপড়েও আগুন ধরে গেছে, মানে বুঝতে পারিনি এতটা রোদে তাপে বুঝতে পারিনি আমার আঁচলও কাপড় ধরে গেছে, আগুন ধরে গেছিলো, এরকম একটা অবস্থা ছিল। যাই হোক, সেই থেকে আমি মায়ের পুজো করেই যাচ্ছি। তা করতে করতে আর বারো মাস ধরো উপোসে আমি থাকি, এই সকাল থেকে সারাদিনই না খাওয়া থাকি। আগে একটু আগেই পুজো হয়ে যেত, মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে আগে পুজো হয়ে যেত। তখন তো ঘর আসতো না আমার, অন্যের কাছে আসতো, সে সপ্তাহে দুদিন বসতো, তার জোগাড়গুলো আমিই করতাম, মানে পুরো না খেয়ে উপোস করে, যেহেতু আমার বাড়ির পুজো আমি সেইভাবে মায়ের পুজো করতাম।
আর এটুকু মানে এ থেকে যে যা কিছু হয় সব মাকেই জানাই, মাই সমাধান করে। মায়ের উপর সম্পূর্ণ ভরসা আছে যে যা কিছু করার ভালো মন্দ মাই করবে।
কোথা থেকে আসছেন?
আমি আলিশা থেকে আসছি।
আলিশা থেকে।
যেটা হচ্ছে আমি একটা নতুন বাড়ি করছিলাম, সেখানে আমার বাড়ির সামনে একটা মুদিখানা দোকান আছে, সেই ব্যক্তি আমাকে বাড়িটা করতে দিচ্ছিল না।
আচ্ছা,
তো আমি মায়ের কাছে এসে জানাতে তো আমি বাড়িটা তারপরে করতে পেরেছি। মায়ের কাছে বারবার আসতে, মাকে জানাতে আমি ঘরটা করতে পেরেছি এবং ঘরে এক বছর ধরে আজকে বাস করছি।
আর যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে কি বলবেন, যারা দূর থেকে দেখছে?
এরকম তাদেরকে একটাই বলবো যে মন থেকে চাইলে পরে অনেক কিছুই মা সমাধান করে দেয়, সে যেখান থেকেই ডাকুক না কেন, বাইরের দেশ থেকেই হোক বা এ দেশ থেকেই হোক বা মায়ের সামনে দাঁড়িয়ে হোক, যেখান থেকেই মাকে ডাক দেয় সেখান থেকেই মা তাকে সমাধান করবে। ভক্তির কাছে সব কিছু, ভক্তি ধরে মাকে ডাকলে মা অনেক কিছু সমাধান করে দেয়। কিন্তু ভোগ, আমার নাম সোমা কোটাল।
আপনার নাম? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
নমস্কার।